এটি ভারতের জন্য একটা বড় ধরনের একটা থ্রেট তো পরিষ্কার এবং এখন ভারতের সংকট আরো বাড়লো তোমাদেরকে স্বাগতম আসো আমরা ঈদের মেহমানদারি করব। ভারত ভেঙে যাবে সম্মান না করলে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে ভারতের ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার ঝুঁকিটা এই মুহূর্তে হিউজ পরিমাণ সামনে চলে এসেছে ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যেতে পারে বলে বিস্ফোরক মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউরোজ ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন আরে ব্যাটা আমরা মুসলমান একবার যদি খেপে যাই একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয় তোর পশ্চিমবঙ্গ বেঁচে যাবে চিনময় দশকে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর পর আবারও কালকে কেন শুনানি হচ্ছে এবং সন্ত্রাসী ইস্কনের হাতে একজন আইনজীবী নিহত হয়েছে অবশেষে জানা গেল বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ও ইস্কনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের শক্তির উৎস কোথায় চিন্ময় কৃষ্ণ একজন ব্রহ্মচারী এবং পণ্ডিতদের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাদের মানে রুমের মধ্যে ম্যাসেজ করতে নিয়ে নিয়ে গিয়ে মানে যে মানে কি ধরনের কিভাবে করতো মানে চিনময় দাস গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে সেটার প্রতিবাদ জানিয়েছে আমি হুবহু একটু পড়তে চাই এবং ডক্টর ইউনুসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয় আসসালামু আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাবো যাবার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি একজন ব্রহ্মচারী এবং পন্ডিতদের অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত নিয়ে গিয়ে মানে যে কাজ সমাগামে যেটা বলে সেটা করে তো মানে কি এটা কি এটা কি কি ধরনের মানে জলকাশ বলে কিভাবে করতে এই ঘটনাটা ঘটেছে দুই মাস আগে মানে পুনর থেকে বের হওয়ার দুই মাস আগে উনি কিভাবে ডাকতো তোমাকে কখন বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো রাত্রে ডাকতো রাত কয়টা বাজে ধরেন নয়টা সাড়ে নয়টা নয়টা সাড়ে নয়টা বাজে হ্যাঁ

কি ধরে কি করে খারাপ তুমি কি ওকে করতো নাকি ও তোমাকে করতো ও আমাকে করতো তোমাকে করতো না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট নিতে হয় যা প্রমাণস্বরূপ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ মানে দাশকে গ্রেফতার করার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা স্টেটমেন্ট দিয়েছিল সরকার বা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সেটাকে কন্ডেম করেছে সেটার প্রতিবাদ জানিয়েছে আমি খুব একটু পড়তে চাই এবং ডক্টর ইউনূসের সরকারের সময় এই একটা জিনিস যখনই হয় তখন আমাদের নিজেদেরকে একটা সার্বভৌম রাষ্ট্রের নাগরিক বলে মনে হয় আগেও বলেছি আবার একটু যোগ করে রাখতে চাই খুবই রেভল্যুশনারি কিছু না এগুলো খুবই স্বাভাবিক ব্যাপার কিন্তু আগে যেহেতু আমাদের এখানে একটা সেবাদাসী ছিল ভারতের আমাদের এখানে তথাকথিত সরকার প্রধান হিসাবে এবং বাংলাদেশকে তিনি ভারতের কলমিতে পরিণত করেছিলেন তাই এ ধরনের বিষয় আমাদেরকে একটু অবাকি করে কিন্তু রাইট লেটা এটা করেছিলেন কিন্তু স্বাভাবিকভাবে ভারত এটা পছন্দ করবে না আসবো সে জায়গায় কিন্তু কি বলা হয়েছে মন্তব্যে স্টেটমেন্টে সেটা একটু পড়ি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি যে বাংলাদেশ সরকারের দৃষ্টিগোচর হয়েছে এমন একটি বিষয় নিয়ে এই বিবৃতি দেওয়া হয়েছে যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়

কৃষ্ণদাসকে গ্রেফতার করার ঘটনা কিছু মহল ভুলভাবে তুলে ধরছে ভারতের ধরনের ভিত্তিহীন বিবৃতি শুধু সত্যকে ভুলভাবে তুলে ধরছে না পাশাপাশি দুই দেশের দুই প্রতিবেশী দেশের বন্ধুত্ব বোঝা পড়ার চেতনারও পরিপন্থী পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে দেশের সব ধর্মের মানুষের মধ্যে বিদ্যমান সম্প্রীতি ও অসাম্প্রদায়িক দেশ গড়তে সরকারের যে প্রতিশ্রুতি ও প্রচেষ্টা ভারতের বিবৃতিতে তা প্রতিফলিত হয়নি বাংলাদেশের জনগণের উপর গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারহীনতার যে ধারা চলে আসছিল তার সমাপ্তি টানতে সরকার এবং সংখ্যাগুরু ও সংখ্যালঘুদের এই নজর একই নজরে দেখা হয় ভারতের বিবৃতিতে এসব সম্পূর্ণ উপেক্ষিত হয়েছে তারপর তিনি সব ক্ষেত্রেই সবার আচার আচরণ ধর্মীয় সবকিছু পালন করার সুযোগ আছে এরপর বলছেন সব নাগরিকের বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা বাংলাদেশ সরকার একটি দায়িত্ব গত মাসে বাংলাদেশ শান্তিপূর্ণভাবে ভাবে দুর্গাপূজা বলনের মাধ্যমে হয়েছে এবং সরকার বিচার বিভাগে হস্তক্ষেপ করে না এবং এটা একটা বিচারাধীন বিষয় ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে মঙ্গলবার সাইফুল ইসলাম নামে যে আইনজীবীকে হত্যা করা হয়েছে সেটার উল্লেখ করা হয়েছে এখানে কয়েকটা যেন সাইফুল ইসলামকে হত্যা করা হয়েছে এখানে কয়েকটা জিনিস সরকারকে একটু দ্রুত করা দরকার মানে এই হত্যাটাকে হত্যা হিসাবে দেখতে হবে এবং দেশে প্রকাশ্য কোর্ট এই ঘটনা ঘটানো হয়েছে যারা ঘটিয়েছে আমরা এর মধ্যে মিডিয়াতে অনেকগুলো ছবি দেখেছি ধারালো অস্ত্র হাতে লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারাই এটা করেছে মনে করা যৌক্তিক কারণ আছে সরকার উচিত হবে খুব দ্রুত দায়ী ব্যক্তিদের ধরে ফেলা এটাকে কোনোভাবেই বাড়তে দেওয়া যাবে না মানে হিন্দু মুসলিম দাঙ্গার একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির কারণে এই ঘটনার সঠিক বিচার ঠিকঠাক মতো হবে না এটা হতে পারে না সরকার অ্যাকশন খুব ভালোভাবে চলতে হবে এটা নিয়ে কোনো কনফিউশন রাখা দরকার নেই বলে রাখা ভালো আমাদের দেশের মানুষরা সত্যিকার অর্থে অত্যন্ত ভালো সেন্সিটিভিটির পরিচয় দিয়েছে গতকাল যে ঘটনা ঘটেছে এরপর এর আগে এমন হয়েছে তুলনামূলকভাবে অনেক কম বিষয়েও মুসলিম সম্প্রদায়ের মানুষ আবারও বলি এরা আসলে ঠিক মুসলিম সম্প্রদায়ের মানুষ না বলে এর মধ্যে প্রচুর ওয়েস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা বাংলাদেশে ঘটেছে সেই তুলনায় এখানে যা ঘটেছে ধরে নিলাম চট্টগ্রামে নিরাপত্তা ব্যবস্থা জোরদার ছিল কিন্তু সারা দেশে আর বহু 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 জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে যে কোনোখানে যে কোনো ঘট অঘটন ঘটে যেতে পারতো কিন্তু কি অসাধারণ ব্যাপার আমি যখন এই ভিডিও রেকর্ড করছি অন্তত সেই সময় পর্যন্ত তেমন কিছু দেখা যায়নি আমাদের দেশের মানুষরাই চক্রান্তকে নষ্ট করে দেবে এই বিশ্বাস আমার ছিল আমি স্মরণ করছি সেই দিনগুলোর কথা সেই তিনটা দিন যখন বাংলাদেশের সরকার ছিল না সেই অর্থে কোনো কিছুই হয়নি কত কি হতে পারতো চুরি ডাকাতি হত্যা ধর্ষণ অলমোস্ট কিছু হয়নি অসাধারণ ব্যাপার যাই হোক এই প্রেক্ষাপটেই হিন্দু সম্প্রদায়ের যে নেতৃবৃন্দ আছেন সেটা তারা বিবৃতি দিয়েছেন গতকাল সংবাদ সম্মেলন করেছেন সংবাদ সম্মেলন করার ক্ষেত্রে তারা অনেক কথা বলেছেন এর মধ্যে খুব আপত্তিকর মন্তব্য আছে আমি সে জায়গায় আসব। তারা বলছেন যে তারা শান্তিপূর্ণ আন্দোলন করতে চান কিন্তু এর মধ্যে দুর্বৃত্তরা ঢুকে এসব টাণ্ড ঘটিয়েছে এই জায়গায় তিনি বলছেন যিনি কথা বলছেন তিনি হলো সনাতরী সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি সুমন রায় তিনি বলছেন চট্টগ্রামে হিন্দু মনে করে এনজিপির উপরে হামলা চালানো হয়েছিল এখন চট্টগ্রামে অন্য হিন্দু আইনজীবীরাও ঝুঁকির মধ্যে রয়েছেন খেয়াল করি আমরা তারা এসব আমি কোথাও যেন একটা দেখলাম একটা স্টেটমেন্টও আছে যে ইস্কন এই ব্যাপারে তাদের দুঃখ প্রকাশ করেছে সাইফুলের হত্যাকাণ্ডের ব্যাপারে কিন্তু এখানেও বলছেন হিন্দু মনে করে নাকি তাকে হত্যা করা হয়েছে আমরা খেয়াল করব। তার মানে এটা স্বীকার করা হচ্ছে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করা হয়েছে সেটা কে করেছে আমরা সে তর্ক সরিয়ে রাখি এখনো কিন্তু ডিনায়াল তাদের মধ্যে শুধু সেটা না আমি খুব অবাক হয়েছি খুব অবাক হয়েছি রয়টার্স যখন এই রিপোর্ট করেছে এটা নিয়ে সেখানে বলা হচ্ছে এক্স্যাক্টলি বলা হচ্ছে আ মুসলিম লয়ার ডিফেন্ডিং দাস ওয়াজ কিল্ড এ মিড প্রটেস্ট আউটসাইড দা কোর্ট ইন চিটাগাং সেইড পুলিশ অফিসার লিয়াকত আলী এই লিয়াকত সরকার খুঁজে বের করতে হবে এই লিয়াকত আলী বলছেন যে লয়ার যিনি খুন হয়েছেন তিনি দাসকে ডিফেন্ড করতেন মানে চিন্ময় কৃষ্ণ দাসকে ডিফেন্ড করতে মানে তার লয়ার তার লয়ারকে খুন করা হচ্ছে সো ন্যারেটিভটা দাঁড়ালো এরকম খ্রিস্ট দাসের পক্ষে দাঁড়ানোর কারণে সাইফুলকে হত্যা করা হয়েছে এগেইন হিন্দু সম্প্রদায়ের নেতারা যেটা বলছেন যে তাকে হিন্দু মনে করে হত্যা করা হয়েছে মানে মুসলিমরা হত্যা করেছেন সাইফুলকে হত্যা করার ক্ষেত্রে লিয়াকত আলীর বক্তব্য একই রকম যে মুসলিমরাই তাকে হত্যা করেছে তারা মুসলিম জানতো তার বকস্পার কিন্তু তিনি যেহেতু জনাব চিন্ময় খ্রিস্ট দাসের পক্ষে দাঁড়িয়েছেন লয়ার হিসেবে সে কারণে তাকে হত্যা করা হয়েছে আমরা ডিসইনফরমেশন গুলো খেয়াল করব এবং তারা আরও কিছু কর্মসূচি দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের মানুষ এই যে এভাবে বলা ঠিক না এই সংগঠনটা সব হিন্দু সম্প্রদায়ের মানুষ তো ননি তাদের এই কর্মসূচি কি ঠিক হচ্ছে এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো এটাও খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু আমি কথা বলতে চাই যাই হোক ডক্টর ইউনুসের সরকার ভারতের সাথে রাইটলি যে স্টেটমেন্ট দেওয়ার কথা সেটাই দিয়েছেন এখন সমস্যা যেটা দাঁড়ায় যেটা দাঁড়াবে ভারতের জিনিসগুলো ভালোভাবে নেয় না আগেও নেয়নি ডক্টর ইউনুসের সরকার আসার পর থেকে অনেক ক্ষেত্রে যেটা কথাবার্তা বলেছেন খুবই জেনুরাল খুবই নবল একটা সার্বভৌম দেশের নেতার মতো কথা বলেছেন স্টেটমেন্ট দিয়েছে সীমান্ত হত্যা নিয়ে অমিত শাহ যখন উল্টো ঝুলিয়ে রেখে বাঙালিদেরকে সাইজ করবেন বলছেন সেটার বিরুদ্ধে কথা বলছেন স্টেটমেন্ট দিয়েছেন পূজার সময় যখন অত্যন্ত আক্রমণাত্মক ভাষায় খুব তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে স্টেটমেন্ট সেটা সেটার প্রতিবাদ হয়েছে ঠিক একইভাবে এটারও প্রতিবাদ হয়েছে হওয়ারই কথা বলা বাহুল্য ভারত এটা ভালোভাবে নেবে না এবং সরকারের উচিত হবে এই ব্যাপারে প্রস্তুত থাকা যেমন ধরি সরকারের অ্যাকশন সোফার কি ঠিক আছে আমাদের একটা কথা মনে রাখতে হবে যেন চিন্ময়কে সেখানে নিলে কি হতে পারে ধারণা তাদের থাকা উচিত ছিল প্রস্তুতিও ছিল কিন্তু একটা অঘটন ঘটে গেছে কিন্তু পরবর্তীতে যেগুলো হয় সেগুলো ভালোভাবে হওয়া দরকার যেমন একটা জিনিস হওয়া জরুরি আগেই বলেছি সেটা হচ্ছে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে খুব দ্রুত ধরে ফেলতে হবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন আরে বেটা আমরা মুসলমান একবার যদি ক্ষেপে যাই একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয় তোর পশ্চিমবঙ্গ বেসে যাবে বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাদের চাইতে কঠিন তাদেরকে আল্লাহ ছাড়া কেউ দাবিয়ে রাখতে পারবে না নাইনটি মুসলমানের দেশে এরা সাহস ভাই করতে গেলে সতেরো বছর এই ছিল কোথায় এরা কোথায় ছিল আমার মুসলমান ভাইকে দুবাই করে হত্যা করেছে রক্ত টকবক করছে এই সন্ত্রাসীর সংগঠনে শেখ হাসিনার পাকশালি আওয়ামী প্রবেশ করেছে এই আওয়ামী আজকে তিন মাস শান্তিতে ঘুমিয়েছিল কালকে থেকে আওয়ামী নিধন অভিযান নামবে যারা গ্রামে গিয়েছেন শহর ছেড়ে শহর থেকে আবার গ্রামে এসেছেন গ্রাম থেকে শহরে গেছেন কারো আর রক্ষা নাই কারণ বাবু গয়েশ্বর রায়কে যখন হামলা করা হয়েছিল তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল প্রতিবাদ করার জন্য যখন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল আওয়ামী লীগের সময় তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল তখন ইস্কনের প্রতিবাদ কোথায় ছিল যখন চট্টগ্রাম মেজবানে আটজন ব্যক্তিকে পায়ের চাপায় মেরে দেওয়া হয়েছিল আওয়ামী লীগের তখন হিন্দুত্ববাদীরা কোথায় ছিল কোথায় এত সাহস পেল জয় বাংলা জয় বাংলা স্লোগানের নামে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশে এই সিরাম স্লোগান তারা আবিষ্কার করছে তারা ইন্ধন দিচ্ছে তাদেরকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি চিহ্নিত না করা হয় তাহলে এর প্রতিবাদে প্রয়োজনে দেশে হত্যারের মতন কর্মসূচি হবে ভারতের পশ্চিমবঙ্গের একজন নেতা হুঙ্কার দেন বাংলাদেশের সীমান্ত অবরোধ করবেন আরে বেটা আমরা মুসলমান একবার যদি ক্ষেপে যাই একবার যদি মুসলমান প্রস্তাব করে দেয় বেঁচে যাবে সবসময় মাথায় রাখতে হবে কারণ বাংলাদেশের মুসলমান ইস্পাত ইস্পাদের চাইতে কঠিন তাদেরকে আল্লাহ ছাড়া কেউ তাবিয়ে রাখতে পারবে না মনে করবেন না আমাদের সরলতাকে দুর্বলতা এই সনাতন ধর্মাবলির ব্যানারে যারা আওয়ামী লীগ প্রবেশ করেছে এই হিন্দুদেরকে পরিষ্কার করতে হবে তারা এই আন্দোলনে নাই আর যদি পরিষ্কার না করেন আগামী কাল থেকে হিন্দু দোকানে সকল বেচা কিনা থেকে শুরু করে সকল পণ্যকে বয়কট করতে হবে হিন্দু এরা এত সাহস পায় করতে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে এরা সাহস বাই করতে সত্র বছর এই ছিল কোথায় এরা কোথায় ছিল আমার মুসলমান হত্যা করেছে হক্কর টাকা করতে আপনারা জাগে উঠতে হবে ধৈর্য ধারণ করুন সরকারকে বলছি আপনি যদি ব্যর্থ হন তাহলে প্রতিছড়ে দেন আর যদি সফল হন 72 ঘন্টার ভিতরে এই হত্তাকারী দেন গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করুন 90% মুসলমানের দেশে চিনময় কৃষ্ণ দাশের আজকে জামিন হবে না इवन গতকালকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার জন্য যারা এই ঘটনাটা ঘটিয়েছেন এখন যদিও তারা বলছেন তৃতীয় পক্ষ বাংলাদেশে আরেকটা ট্রেন্ড হয়ে গেছে যে কোনো ঘটনা ঘটলেই এখানে একটা তৃতীয় পক্ষের নাম ব্যবহার করা হচ্ছে তো এই পরিস্থিতিতে কোনোভাবেই কৃষ্ণ দাসকে আপনার ক্ষমা করা হবে না ধর্মীয় পয়েন্ট অব ভিউতে যতই চাপ দিক ভারত অথবা অন্যান্য জায়গা থেকে আমরা দেখছি যে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর কোনো প্রকার হস্তক্ষেপ বা আঘাত এবং অবমাননা হয় এমন রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ডে জড়িত হলে সরকার কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছে আমাদের উপদেষ্টা আসিফ ইস্কনের বহিষ্কৃত নেতা আমরা যাকে দেখছি তার সম্পর্কে তথ্য হচ্ছে চার বছর আগে তাকে কিন্তু ইস্কন থেকে বহিষ্কার করা হয়েছে ইভেন গতকালকের ঘটনার পর আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক মানুষই এই নেতার সম্পর্কে কিন্তু খুলতে শুরু করেছেন তো তাদের বক্তব্য যে সে নানান ধরনের অপকর্মে জড়িত হয়ে আমাদের সনাতনী ভাইদের মধ্যে কিন্তু বিভাজন তৈরি করেছেন অনেক হয়তো বিষয়গুলো জানেন অনেকে জানেন না তো সরকারের পক্ষ থেকে আসিফের বক্তব্য হচ্ছে যে আমরা স্পষ্টভাবে বলতে চাই যদি রাষ্ট্রদূহ ঘটনায় যুক্ত থাকেন সে যেই হোক যত বড় নেতাই হোক তাকে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না আপনার উপদেষ্টার বক্তব্য সম্প্রদায় বিবেচনায় নয় রাষ্ট্রের নিরাপত্তা বিবেচনায় আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা গ্রহণ করবে চিন্নয় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে কোন সম্প্রদায়ের নেতা হিসাবে নয় রাষ্ট্রদ্রোহের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না তো আমরা দেখছি এর বাহিরে আমাদের উপদেষ্টা মণ্ডলীর বাহিরেও সার্জিস হাসনাদ বা আরও যারা আছেন তাদের বক্তব্য খুবই ক্লিয়ার এবং মেসেজ খুবই ক্লিয়ার গতকালকে যেই আমাদের আইনজীবী তিনি আপনার নিহত হয়েছেন তার ব্যাপারেও কিন্তু বার্তা আসছে আর আমাদের যিনি আরেকজন এখানে উপদেষ্টা আছেন নাহিদ তার বক্তব্য হচ্ছে মিথ্যা এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরি এবং সম্প্রীতি নষ্ট করার উদ্দেশ্যেই কাজ করছিল চিনময় কৃষ্ণ আর নাহিদ বলছেন যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তাদের যে দাবি দেওয়া সেগুলোকে আন্তরিকভাবেই বিবেচনা করেছে কিন্তু চিন্ময় কৃষ্ণদাস বিভিন্ন সমাবেশে মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে সাম্প্রদায়িক বিভাজন তৈরির চেষ্টা করে যাচ্ছিল রাষ্ট্রদ্রোহ মামলা হওয়া সত্ত্বেও কেন আইনগত পদক্ষেপ না নিয়ে বিভিন্ন সভা করে বেড়াচ্ছিলেন চিনময় কৃষ্ণ মূলত এই ধরনের তৎপরতার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা এবং বাংলাদেশে জুলাই ও অভ্যুত্থানকে আগস্টের অভ্যুত্থানকে নেতিবাচক হিসাবে বিবেচনা করা আর যে আইনজীবী মারা গেছে তার ব্যাপারেও বলা হয়েছে যে নাহিদ বলছেন যে চিন্ময় দাশের যারা সমর্থক তারাই কিন্তু আইনজীবী সাইফুল ভাইকে কুপিয়ে হত্যা করেছে প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিক নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ